সবাই
আমরা তারা মাজারও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? ফিরের ফাও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইর আঙ্গুল শোয়, গুসলের পানি খায়। গুসলের পানি একটা মানুষের আমি কত জায়গা সমস্যা তো ওনাকে এখানে বসাইছেন কেন? উনি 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 তো অসুস্থ মানুষ, ওনাকে একটু দয়া করে নিয়ে যান, একটু সমস্যা, নিয়ে যান, যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেন। এই কে আছে ওনার? কেউ শুনো না কথা? আর ওনার লোককে, হ্যাঁ ওনার একটু ঘরে নিয়ে শোয়াই দেন, অসুস্থ মানুষ তো, ওনার কষ্ট হচ্ছে। জি হ্যাঁ, প্যারালাইজড। আহারে, আল্লাহ যেন যান আপনি, আমরা দোয়া করবো আপনার জন্য। মাদ্রাসার মোহতামিম হুজুর প্যারালাইজড হয়ে গেছে, তো ওনার কষ্ট দিয়ে কেন আনছেন এখানে? আসছে আসছে, আচ্ছা ঠিক আছে, ফাইন। উনি দোয়া করে দিয়ে গেছে আমাদের জন্য, আমরা এখন ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন শিফায়ে কামেলা নসিব করে দেয়, সবাই কনা আমিন। আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেয়, সবাই কনা আমিন। পারে না আল্লাহ? ইচ্ছে করলে আল্লাহ পারে না? এটা সেকেন্ডের বিষয়। ঘুমাইতে গেছে অসুস্থ, ঘুম থেকে উঠে দেখবে সুস্থ। আল্লাহ যেন এমন কপাল নসিব করে, সবাই কন আমিন। মারহাবা। তো সবাই কন আমিন। বন্ধুগণ, আবার যেই কথাটুকুন বলছিলাম, আমরা মানুষ, আমরা কি কে বানাইছে?
আল্লাহ।
এই মানুষ হইয়া যদি আপনি গিয়া মাজারে সাজদা দেন, পীরের পায়ে সাজদা দেন, পীরের পায়ে সুমান, বুড়ো আঙ্গুল আপনি চুষে।
নাউজুবিল্লাহ
চিটাগাং গিয়া শুনলাম যে পীরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়।
নাউজুবিল্লাহ
আপনি আবার বলেন তো, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়?
নাউজুবিল্লাহ।
আসেনি জায়গাটি হগলের লগে?
আছে
আবার একবার চায় চাইতেন কইছি হ, ভাগ্য সাউন্ড যেত না, কত জায়গা বাইয়া ফানি পরে, হেই ফানি বোতলও বইরাই না খাও। মহব্বত, এডিনি তরিকত, এডিনি শরীয়ত, এটার নাম ইসলাম। কে শিখাইছে এইসব ইসলাম? কই পাইছো এইসব? গজবে ধরছে আমাদেরকে, আমরা নিকৃষ্ট জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি। এটা থেকে ফিরে আসতে হবে। সাজদা দেব কারে?
আল্লাহ।
কথা কন জোরে, কারে? আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না, ঠিক কিনা কও?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে যুগে যুগে নবী এবং রাসূল পাঠালেন। যিনি সবার শেষ নবী, এই নবীর নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কোন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে শোনো শোনো শোনো, সাতটি ধ্বংসের জিনিস আছে, যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত। এক নম্বরে হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। আল্লাহর সাথে কাউকে কথা কন, শরিক শরিক করা মানে কি?
শরীক করা।
এখন সেজদা শিরক, শিরক মানে কি? সেজদা পাওনা হইলো আল্লাহ, আপনি আল্লাহরে না দিয়ে আরেক জায়গা দিলেন, এটা শিরক কয়। আপনি সাওনের কথা কার কাছে? সবাই একটু ঘুমাইছে পড়ছে আপনাদের? এই দেওয়ার ক্ষমতা কার? একটু জোরে বলতে হবে, কার? আপনি আল্লাহর কাছে না চাইয়া আপনি গিয়া ফির সাহেবের কাছে চাইছেন, আপনি গিয়া গাছের কাছে চাইছেন, মাছের কাছে চাইছেন, সূর্যের দিকে তাকাইয়া চাইছেন, দেব দেবীর দিকে চাইছেন, এই যে চাওয়াটা, এটাই শিরক। চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
হাত থাকলে মানুষ, মুখ থাকলে মানুষ, কথা কইতে পারলে মানুষ না, এটা মানুষের লক্ষণ না তো, এটা একটা শেয়ার চিহ্ন। কিন্তু এইরকম মানুষটাই ক্লাসও যখন পড়া না পারে, একদিন দুই দিন তিন দিন সাড়ে তারে কি তা কয়, গাধা হইছ তুই, কয়নিও কথা কয়নি, কেতে কি আসলে গাধা হইছে? তার ভিতরে গাধার আচরণ পাওয়া গেছে। তো যদিও মানুষ, তার কাজ কারবার হইল গাধার মতো, এর লেগে তারে গাধা কইছে। তা আলসই আইছে, রোদের ভিতরে তার মাথা গরম আইছে, পরে বউয়ে ফুতের নামে বিচার দিছে জামাইয়ের কাছে, জামাই হাল চাষ করে আইছে, আতো আসিল ফাজুন্ডা এমনি এসে তুইটা রইছে, বেরেশ গরু সুইটটা গেছে গে হাসরান দিয়া লুঙ্গি ছিঁড়া লাইছে, এবার আর সে তুইটা রইছে আডু মাডু এড়াইয়া এমনি আইছে। এর ভিতরে বউয়ে খালি ফুতের নামে বিচারটা দিতে দেরি, দৌড়ান দিয়া ধইরা ফাজুন দিয়ে যে ফিডা, তার মায় অর্থাৎ যেই বাচ্চারে মারতে আছে তার দাদিয়ে ওই এবার আর মায় বাড়ি আইয়া কয়, তুই একটা গরু হইছ, অসভ্য মানুষ কি সুইটার এমনি ফিডেনি, আসলে কিতে গরু না গরুর আচরণ করছে? ভাই গাধার আচরণ করলে মানুষরে যদি গাধা কয়, গরুর আচরণ করলে যদি মানুষের গরু কয়, তাইলে বুঝতে হবে মানুষের আচরণ মানুষ না করতে পারলে আসলেও সে পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা?
আমরা মানুষ আচরণ করব, মানুষের দয়া থাকবে, মায়া থাকবে, অন্তরে ভালোবাসা থাকবে, সৌজন্য বোধ থাকবে, মানুষের প্রতি মানুষের দরদ থাকবে, এটাই না মানুষ। আর যদি আপনি গরুর মতন, গাদার মতন, মানুষ আপনারা গাদা কইব, আপনার মানুষে আপনারে গরু কইব, মানুষ আপনার নানান নামে ডাকবে, আসলে আপনি গরু না, কিন্তু আচরণ গরুর। এজন্য মনুষ্যত্বের বিকাশ আপনি যদি না ঘটাইতে পারেন, মানুষের মানবিক গুণাবলী যদি আপনার মাঝে প্রকাশ না পায়, আসলে আপনি নিকৃষ্ট, ঠিক কিনা? এবার বলেন, তাইলে আমরা বানাইছে কে? সবাই বুঝ করে কয়েন, বাচ্চা কাচ্চা কথা কইতে লইলে এটার বিচার হইতো না, বিচার হইব যার লগে কথা কয় হ্যাঁ বেটার, কারণ তো তো বুঝে না, তো তো কথা বলতেই পারে, কিন্তু তারে আপনি থামাইলেন না কিরে, এর লেগে বেটার বিচার হইব। কেউ যদি মাহফিলতে উঠতে যায় তার কোনো বিচার হইতো না, যারা লগে উঠতে গেছে তার আর বিচার হইব, কেন টান দিয়া তারে হতাই লইল না, জাগা মতো বিচার। তা দুইটা দৌড় দিয়ে তারে দৌড়ে বিচার করবো কেন? যারা লগের থেকে গেছে তার আর বিচার করাম, দৌড়া পাইন দেয় দে বাবা। হ্যাঁ, একজন লোককে উঠতে দেবে না, যে উঠবো আস্তে করে আদর করে তারে বয়াই নেবেন, বয়াইলাম আমিন কম। আজকে আমরা মন দিয়ে কথা শুনবো ইনশাল্লাহ, যেন নিজেদের জীবনের একটা পরিবর্তন হয়ে যায়। সবাই কন আমিন। দরকার আসেনি? সারাটা জীবন তো বড়বড়াগিরি কইরা গেলাম, আজ একটু মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। অ মুসলমান, মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে হবে। তাইলে আবার সবাই মিলে এক বাক্যে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আমাকে শোনাও, যিনি আমাদেরকে বানাইছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? তাইলে এই আল্লাহ যে বানাইলো, এবার আমরা সিহন কথা তাইয়া পড়ি, তাইলে কপাল বানাইছে কে? হিসাবে কি কয়, এই কপাল সেজদা দেবে কারে?